কবি মোশতাক আহমদের জন্ম উনিশশো আটষট্টি সালে চৌঠা জানুয়ারি মির্জাপুরের কুমুদিনী হাসপাতালে। উনিশশো চুয়াত্তর সালে দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় তার লেখা চাষিরা কাটিছে ধান, কেহ বলে যে খাবার আন, এই পদ্যটি তার স্মরণকালের প্রথম প্রয়াস। উনিশশো একাশি সালে মির্জাপুর ক্যাডেট কলেজের অনিয়মিত সাহিত্য প্রকাশনা ডাহুকে দুটি লিমেরিকের মাধ্যমে প্রথম ছাপার অক্ষরে প্রকাশিত হন। উনিশশো ছিয়াশি সালে চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি হবার পর।
আমাদের যেটা সবচেয়ে বেশি দরকার ছিল যে আমরা খুব হইচই করতাম কিভাবে নিজেকে আকর্ষণ করা যায়। তো এই হ্যাংলা পাতলা টিংটিঙে ছেলেটা সবসময় পিছনে বসে থাকতো, চুপচাপ থাকতো, তার নিজের কোনো আত্মম্ভরিতা ছিল না, কোনো প্রচার ছিল না, কোনো প্রকাশ ছিল না। তো এই ছেলেটি আমাদের বন্ধু হয়ে গেল এবং সে হাঁটতে হাঁটতে চলতে চলতে সে কবিতা পড়ে, কবিতা লেখে। দুটো আহ পাহাড় আছে, পাহাড়টা এমনভাবে শুয়ে থাকে মনে হয় যে এটা একটা নারী শুয়ে আছে। এবং আমার মনে আছে আহ রোকনের ওখানে বসেই ওই পাহাড় দুটো দেখে একটা নারীর কথা চিন্তা করে সে কবিতা লিখে ফেলেছিল। সেই থেকে রোকনকে আমরা আর রোকন বলি না, কেউ ওকে রোকন বলে না, ওর নাম হয়ে গেছে কবি।
এই লিরিক পত্রিকাতেই আমি প্রথম আমাদের এই কবি মোশতাক ভাইয়ের সন্ধান পাই এবং পাওয়ার পরে আমি লিরিকের সেই সময়ের উত্তর আধুনিক কবিতা নিয়ে একটা চর্চা হচ্ছিল, তখন অনেক কবির সমাবেশ পাই এবং সেখানে অনেক কবির মধ্যে আমি মোশতাক ভাইকে একটু ভিন্নভাবে আবিষ্কার করি। এবং আমার মনে আছে আমার পরবর্তী বিভিন্ন প্রবন্ধে আমি সমকালীন কবিদের নিয়ে যেসব উদাহরণ এবং উপমা দিয়েছিলাম, সেখানে আমি মোশতাক আহমেদ ভাইয়ের প্রচুর কবিতা আমি উপমা হিসেবে এনেছিলাম।
কবি মোশতাকের একটা দিক আপনারা জানবেন কিনা বা আমি বলি, সে কিন্তু অত্যন্ত রসবোধ আছে ওর। ও কিন্তু চমৎকার কার্টুন আঁকে। এক সময় সে এই যে উন্মাদ পত্রিকায় কার্টুন আঁকতো।
আমাদের ক্যাডেট কলেজ ক্লাব লিট সোসাইটির একটি কবিতা বিষয়ক অনুষ্ঠানে মুশতাক কবিতা নিয়ে কি বলেছিল সেটা একটু শুনে আসি।
আমাদের প্রতিটি অভিজ্ঞতাই খণ্ডিত, তাকে জোড়া দিলে যে অভিজ্ঞতার জগৎ তৈরি হয় সেটা উপরের যে পংক্তিমালা উদাহরণ দিলাম অনেকটা সেরকমই।
একুশে ফেব্রুয়ারি উনিশশো নব্বইকে কেন্দ্র করে সেপ্টেম্বর উনিশশো উননব্বইতে তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। তার প্রথম কাব্যগ্রন্থ, ওটার নাম ছিল সড়ক নম্বর দুঃখ বাড়ি নম্বর কষ্ট। এই বইটার আমি যদি দ্বিতীয় কবিতাটার কথা বলি, শিরোনাম হচ্ছে বালিকার উৎসব। আমি দুই তিনটা লাইন বলি।
গোলাপ গর্ব করে বসন্ত দরজায়, আকাশে ভরাট চাঁদ বালিকার নিশি পায়, পৃথিবী জোড়া উৎসব রাত। কান্নার মতো এক টানা সানাই ভেসে এলে বালিকার ভয় হয়, বালিকার উৎসব করে লাল বেনারসি।
মৃত্যুর যমজ বোন কোন দেশ কালে শোক নামে বেঁচে ছিল বটে, আজ বাঁচে পরিসংখ্যান। সুমার করিয়া দেখি বীর নেই, এ রক্ত গঙ্গায় শহীদ হয়েছে কেবল। একাত্তরের দেশে মুক্তি সেনার স্বপ্নজীবী হৃৎপিণ্ড স্থির হয়ে আসে কাতারে কাতার।
কবিতাটা এরকম, প্রথম স্ট্যাঞ্জাটা আমি অরিজিনালটাই পড়ে শোনাই, তাহলে বোঝা যাবে যে মোস্তাক কতটা শত সৎ থাকতে চেয়েছে কবির এক্সপ্রেশনের সাথে। In this place silence has a voice wide ranging as the continent. Some says it's on the cusp of madness, the way it hums and shutters, mutters to itself in quietest tone. মূল কবিতার নাম অ্যাট হোম ইন অ্যান্টার্কটিকা, আর মোস্তাক যখন এটার নাম করেছে বাংলায়, নাম দিয়েছে হলো এন্টার্কটিকায় স্বাচ্ছন্দ্যে। তো কিছু পরিবর্তন আছে, কিন্তু মূল ভাবটা, মানে আমরা যেটা বলি যে অনুবাদের সময় অনুবাদ কিন্তু কবিতার অনুবাদ হয় না, যেটা হয় rewrite, recomposed, a poet is to be recomposed by another poet. তো সেই ব্যাপারটা প্রথম স্ট্যাঞ্জায় ওই কথাটা সে এভাবে বলেছে, এখানে এখানে নীরবতারও আছে নিজস্ব ভাষা, মহাদেশের মতো বিস্তৃত। কেউ বা বলে তার জায়গা উন্মাদনার চূড়ায়, কেননা নীরবে গুনগুন করে আর তোতলায় কখনো বা।
আমি খুব আনন্দিত হয়েছি যে মুশতাক এই আবুল হাসানকে নিয়ে একটি উপন্যাস লিখেছে। অসাধারণ কাজ।
আপনার কাছ থেকে এই, এই বইটার গল্প শুনবো। আপনার সাথে আমাদের বন্ধু ইকরাম কবীর, সেও বইটা পড়া শেষ করে ফেলেছে। আপনাদের দুজনের কাছ থেকে এই বইটা সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব।
এবং অনেক দিন পরে মনে হলো যে একটা বইকে আমি যাপন করলাম। একসময় যৌবনে তো প্রচুর বই পড়তাম, বইয়ের মধ্যেই ডুবে থাকতাম এবং সেটা এক ধরনের ঘোরের মতো, জ্বরের মতো একটা ব্যাপার থাকতো আর কি। বহুদিন সেই অভিজ্ঞতাটা হয়নি, বহুদিন। এবং এটা বিস্ময়কর, এবং এখন আমি বুঝতে পারি কেন ক্যাডেটদের মধ্যে এই বইটা এত জনপ্রিয় হয়েছিল, এই বইগুলো এবং এই কবি এতটা জনপ্রিয় হয়েছিল, কারণ ক্যাডেটদের ভিতরের কোনো একটা তন্ত্রীতে কিন্তু তিনি স্পর্শ করতে পারছিলেন। সেই এক ধরনের বন্দিত্ব, এক ধরনের বিচ্ছিন্নতা, এক ধরনের অন্তর্লীন বিষাদ, হাহাকার, একটা প্রকাশের আবেগ, সবগুলোই কিন্তু আমরা তার মধ্যেও পাই।
হয়তো কেউ একদিন ভবিষ্যতে এই হাসানের মতো শাকুরকে নিয়েও একটা বই হয়তো লিখবে। তো আমি আসলে এখন শাকুর ধন্যবাদ। আমি আসলে মুশতাককে চিনি এই বইটার মাধ্যমে। এই লুৎফুল একটু আগে বললেন যে বুক পকেটে পাথরকুচি, এই মুশতাক একদিন দু হাজার সতেরো সালে এসে আমাকে এই বইটা দিয়ে বললে যে এই বইটা পড়েন, আমার কবিতাগুলো পড়েন। তো এই বইটা আমার কাছে এখনো আছে, কবিতাগুলো আমি পড়েছি। এর মধ্যে একটা কবিতা আমার খুব, আমি গদ্যে আসছি, সে ক্যাডেট কলেজকে ভুলতে পারে না। এখানে খাকির খোয়ারি নামে একটা কবিতা আছে, আপনারা সবাই একটু পড়ে নেবেন যাদের কাছে এই বইটি আছে। আমি ঝিনুক নীরবে শহর প্রসঙ্গে যাই। তার গদ্য, তার ভাষা, মুশতাকের ভাষাটা আসলে কবিদের মতোই। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে একজন কবি সবচেয়ে ভালো সুন্দর করে উপন্যাস লিখতে পারেন, ফিকশন লিখতে পারেন। তার কারণ একজন কবির ভাষার উপরে দক্ষতা এবং এই উপমাগুলো ব্যবহার করার যে শক্তি, এটা কবির অনেক বেশি। আমি বলবো যে এখানে শুধু হাসান না, এখানে মুশতাক এটাকে ডকুফিকশন বলছেন ঠিকই, কিন্তু ফিকশনটা একটু কম হয়েছে বলে আমার কাছে মনে হয়, ডকুটা একটু বেশি হয়েছে। হাস মুশতাকের ভাষার উপরে এই কন্ট্রোলটা থাকার কারণে মুশতাক এটাকে ডকুফিকশন এখন বলতে পারে।
যেখানে সমকালীন যে কবি বা লেখকদের প্রসঙ্গগুলো এসছে, সেখানে মোশতাক তথ্যের প্রতি যথেষ্ট নিষ্ঠার পরিচয় দিয়েছে। এখানে তথ্য বিচ্যুতি অন্তত আমার চোখে পড়েনি। তো ন্যারেটিভটাতে আমরা লক্ষ্য করব যেটা মোশতাক একে বলছে, ন্যারেটিভটাকে বলছে ডকু ফিকশন। আবুল হাসানের চরিত্রের আপাত বৈপরীত্য, অসঙ্গতি, তার চরিত্রের বৈশিষ্ট্যগুলোকে কোনো রকম কোনো কিছুর সাথেই ও কম্প্রোমাইজ করেনি।
মোস্তাক বিষয়ে কিছু বলতে গেলে মোস্তাকের সাথে আমার যে একটা বেশ কতগুলো কাকতালীয় যোগাযোগ আছে সে বিষয়ে বলতে হয়। মোস্তাক এবং আমি একই ক্যাডেট কলেজে পড়েছি, মির্জাপুর ক্যাডেট কলেজে। আমি যখন বেরিয়ে যাচ্ছি মোস্তাক তখন ক্যাডেট কলেজে ঢুকেছে। তারপরে মোস্তাক এবং আমি একই মেডিকেল কলেজে পড়েছি, চিটাগাং মেডিকেল কলেজে। সেখানেও আমি যখন ইন্টার্নি শেষ করছি সম্ভবত সেই সময় মোস্তাক সেখানে ঢুকেছে। এবং মেডিকেল কলেজ থেকে বের হওয়ার পরে আমি পাবলিক হেলথে কাজ করব বলে ব্র্যাকের হেলথ প্রোগ্রামে জয়েন করি এবং আমি বেশ অবাক হয়ে লক্ষ্য করি যে মোস্তাকও বেশ কয়েক বছর পরে পাশ করার পরে সে সেই একই ব্র্যাকের হেলথ প্রোগ্রামে যোগ দেয় এবং সেখানে আবার তার সঙ্গে আমার দেখা হয়। এবং তারপর আমি দেখেছি যে মোস্তাক আবুল হাসান বিষয়ে নানা রকম তথ্য উপাত্ত, দুর্লভ অনেক তথ্য জোগাড় করেছে বিভিন্ন সূত্র থেকে এবং আমিও চেষ্টা করেছি আমার সাধ্যমতো এক্ষেত্রে তাকে সাহায্য করতে। আমার মনে আছে আমার বন্ধু ওয়াকিল যে পেইন্টার বার্লিনে দীর্ঘদিন থেকেছে এবং তার কাছে আবুল হাসানের বার্লিন জীবনের বেশ কিছু অজানা তথ্য ছিল। আমি ওয়াকিলের সাথে মোস্তাককে যোগাযোগ করিয়ে দেই।
এটা একটা চিরকালীন সম্পদ হয়ে থাকবে এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে আসলে, এবং এটা আরো অন্য অনেক কাজের সূত্রমুখ খুলে দেবে। আমি দুষ্টুমি করে বলতে চাইছিলাম যে ও যে পরিমাণ গবেষণা এখানে করেছে তার কিয়দংশ করেও কিন্তু আজকাল অনেকে পিএইচডি পেয়ে যেতে পারেন, এবং ফলে এটার মাধ্যমে তার মুশতাক এমনি ডক্টর, সে আরেকটা ডক্টরেট সে ইজিলি নিতে পারে যে পরিমাণ গবেষণা তার এখানে আছে আর কি।